আহত বাস যাত্রীদের সঙ্গে দেখা করলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেরা। শনিবার সকালে পুরশুড়ার হরিহর এলাকায় বাস উল্টে আহত হন একাধিক যাত্রী। এরপর আহতদের পুরশুড়ার আঁকড়ি শ্রীরামপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। ঘটনার খবর পেয়ে স্বাস্থ্যকেন্দ্রে ছুটে যান সুশান্তবাবু। তিনি আহত বাস যাত্রীদের সঙ্গে কথা বলেন, খোঁজ নেন তাদের শারীরিক অবস্থার।
দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে।
এই যে বাসটা যে উল্টে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন যে নেমে পড়ছে, এটা বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ হঠাৎ ডান দিকে দেখছি টেনে নিয়ে টেনে চলে গেল।
কি মনে হচ্ছে, ভেতরে কিছু আঘাত লেগেছে?
হ্যাঁ, লাগছে তো, ওই যে এরকম এ করছি, লাগছে।
ঠিক আছে, আপনি একটু ট্রিটমেন্ট করুন, যদি কিছু অসুবিধা হয় বলবেন, আমি একদম আরামবাগে নিয়ে চলে যাবো সেরকম হলে। হ্যাঁ হ্যাঁ, কোথায় কষ্ট হচ্ছে বলুন, আমি এখন আছি।
আমি থানারই স্টাফ, আমি থানার স্টাফ, সিভিক পুলিশে ডিউটি যাচ্ছিলাম, সিভিক পুলিশের ডিউটি।
আচ্ছা আচ্ছা, এটা আমাদের পুরুষ রাস্তা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর কি আছে?
ওনারা ওনারা রেফার করে দিয়েছে ওনারা।
কোমরে কি আপনার যন্ত্রণা হচ্ছে? একটু রিলিফ পাচ্ছেন না? বরফ দেওয়া হয়েছে? বরফ
কই গো
যদি যে আপনার মনে হয় যদি এখানে হবে না, যদি বলে তাহলে আরামবাগে নিয়ে চলে যাবো।
এখান থেকে
আর
হ্যাঁ, এই সামনেই একদম যেটা। হ্যাঁ, যদি আপনার সেরকম অসুবিধা এখনই বলুন, আমি গাড়ি পাঠা গাড়ি আনছি, গাড়ি নিয়ে আমি সবাইকে নিয়ে চলে যাবো। আপনার কোনো অসুবিধা হচ্ছে? মনে হচ্ছে ভেতরে ভেতরে হাড়ে চলে লেগেছে মনে হচ্ছে? হ্যাঁ, এই বরফটা দেওয়ার পরে একটু রিলিফ পাচ্ছেন? একটু হচ্ছে না? আপনি কি চেয়ারে বসেছিলেন না দাঁড়িয়েছিলেন?
আমি একদম পিছন সিটে বসেছিলাম।
না, গাড়িটা যে নেমে নিচের দিকে নেমে যাচ্ছে এরকম মনে হয়নি কিছু?
পিছন দিকে তো বুঝতে পারিনি, প্রথম নেমে যাওয়ার পর তো যখন সবাই পুরো পড়ে গেছে, সিট খুলে নিয়ে পড়ে গেছে, পুরো এক্সিট গেটটা পর্যন্ত ভেঙে গেছে, এমন অবস্থা।
কি করে বেরোলেন তাহলে?
আমরা পুরো পড়ে গেছিলাম, তারপরে যখন সবাই আস্তে আস্তে উঠতে শুরু করলো, তারপর সবাই ধরে ধরে বের করলো, সবাই লোক সামনে যখন লোক চলে
সব ধরে ধরে বের করলো তো পাবলিক, সব ধরে ধরে বের করলো পায়ে।
পাবলিক বের করেছে সব।
গেছিলো। ইঞ্জেকশন করে
যদি সেরকম কিছু কষ্ট হয় তাহলে অন্য জায়গায় ট্রান্সফার করতে হবে। কিরকম মনে হচ্ছে?
মানে ওনার মারা গেছে, মানে ঠিক হয়েছে। আর আমার এখানে কি হয়েছে জানিনি, আমি মানে বুঝতে পারছি না, আমার খুব যন্ত্রণা।
আপনার বরফ দিয়েছেন তো?
কোথা থেকে আসছিলেন আপনারা? হলদিয়া থেকে আসছেন।
আমি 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 চাই আমারও আমারও হচ্ছে বাড়ি হচ্ছে চাইপাট, আমার বাপের বাড়ি মারোখানা, মারোখানা থেকে ওই মায়াপুরি যাচ্ছিলাম আমরা সব মায়াপুরি।
কীভাবে বাসটা কীভাবে উল্টে গেল?
আমি তো মানে আমার হাজব্যান্ডের কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছিলাম, আমি নিজেই বুঝতে পারিনি কি হয়েছে আমার সাথে।
বাসটা স্টিয়ারিংটা খাইয়ে
পরে স্টিয়ারিং
খারাপ হয়ে গেছে।
বাসটা উল্টে গেল।
হ্যাঁ, তারপরে দেখছি ব্যাগটা আমার কোলে ছিল, ছিটকে পড়ে গেছে, কোথাও খুঁজে পাইনি। তারপরে তো মান আমার আমরা উঁচুর দিকে ছিলাম আর এরা নিচের দিকে
আজ সকালে গণেশপুর তারকেশ্বর লোকাল বাস সেটা আসার পথে আর হরিহর গ্রামে কয়েরতলা নামক জায়গায় যান্ত্রিক গোলযোগে আর বাসটা নয়নজলিতে পড়ে যায়। আর সেই পড়ে যাওয়ার অবস্থায় যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, হ্যাঁ, কুড়ি জন আহত হয়। আমরা আর অন স্পটে তাড়াতাড়ি চলে আসি আর আমাদের কর্মী কার্যকর্তারা সবাইকে উদ্ধার করেছে। উদ্ধার করে নিয়ে কিছু জনকে প্রাথমিক চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে আসা হয়েছে। একজনের অবস্থা আশঙ্কাজনক আছে, তাকে আমরা রেফার করে দিয়েছি আর আমাকে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। বাকিরা এখানে প্রাথমিক চিকিৎসা হচ্ছে। এখানে যাদের আর চিকিৎসা হচ্ছে না বা যাদের আরও গুরুতর অবস্থা আছে তাদেরকে আমি নিজে স্বয়ং আরামবাগে নিয়ে যাচ্ছি, ওখানে নিয়ে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাচ্ছি।
আচ্ছা, মোটামুটি কতজন আহত হয়েছে এখানে?
পুরো বাসটা বাস ভর্তি লোক ছিল, কুড়ি জন মতো আহত হয়েছে। একজনের অবস্থা খুব আশঙ্কাজনক, বাকিরা সব প্রাথমিক ট্রিটমেন্ট হয়েছে। কিছু জনকে ছেড়ে দেওয়া হয়েছে, কিছু জনকে এখন অন্য জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা চলছে।
মোটামুটি প্যাসেঞ্জার ছিল কুড়ি কুড়ি মিনিট এখান থেকে টাইম ছিল, আস্তে আস্তে যাচ্ছিল। ওই আগে একটা গর্ত পড়লো, গর্ত পড়তে একটা ক্যারাং করে আওয়াজ হলো। আওয়াজ হতে বাঁদিক কাটানো, বাঁদিক কাটানো কিছু মানে কথাই শুনলো নি। ওই ডান দিকে ওই সোজাসুজি নেমে গেল, কেটে গেছে স্টিয়ারিং কেটে গেছে। আমি পিছন দিকে হেলে পড়েছিল, যা কাঁচটা ভাঙলো। আমি পিছন দিকে হেলে মাথাটা একটু নুয়ে নুয়ে ডান দিক দিয়ে বেরোলো। বেরোনোর পর আমার চোটচাট হালকা হয়েছে। আমার নাম গণেশ ঘোষ। জি, সাতটা পাঁচে সরে এখান থেকে কুড়ি মিনিট টাইম ছিল। নটা, সাতটা, আটটা, আটটা চল্লিশ এরকমই হবে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।